এক মাঘে শীত যায় না, এক মাঘে শীত যায় না। না না এক মিনিট, এক মাঘে শীত যায় না। পাল্টা কিন্তু হবে। সোমনাথ স্বামীকে বলে দেবেন পাল্টা হবে, সোমনাথ স্বামীকে বলে দেবেন।
শেষের দিকে
আমরা অবরোধ করতে এসেছিলাম প্রতীকী, যে রাস্তাটার বেহাল অবস্থা ভাটপাড়া পৌরসভার এবং এই হাসপাতালকে কানেক্ট করা, এই যে কড রোড, গুরুত্বপূর্ণ রোড, এই রোডটা এরকম অবস্থা, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য। আপনারাও ছিলেন, দেখেছেন আমরা তুলে নিচ্ছিলাম। তৃণমূলের মস্তানরা তাদের সম্পর্কে কোনো কথা সহ্য করতে পারে না, তারা এসে মহিলাদের ওপর গায়ে হাত দিচ্ছে। এটা হচ্ছে তৃণমূলের সংস্কৃতি।
মহিলাদের অসভ্য কথাগুলো বলেছে, বলেছে বাস করে দিব।
আর কালকে ওয়েভারলি জুট মিল বন্ধ করেছে, কালকে জেজেআই জুট মিল বন্ধ করেছে, রাস্তা থেকে টোটো তুলে নিয়েছে, রিলায়েন্স বন্ধ করেছে, বাস তুলে নিয়েছে, অঘোষিত বন্ধ করেছে।
মহিলাদের বলছে বাস করে দিব। হ্যাঁ,
তার বেলা কিছু হয় না, তার বেলা কিছু হয় না।
গায়ে হাত দিয়েছে, বলছে বাস করে দিব।
হ্যাঁ, আপনি কি পুলিশে কমপ্লেন জানাবেন এ বিষয়ে?
এসব দালাল, মাল সব
পুলিশে কমপ্লেন কি জানাবেন?
নিশ্চয়ই জানাবো।
সব এমএলএ দালাল।
আর পুলিশও তো এদেরই, পুলিশকে সঙ্গে নিয়ে ধর্মঘট ভাঙতে গেছিল, আর কালকে অঘোষিত বন্ধ করে সব একুশে জুলাই রাজনৈতিক সভায় গেছে শ্রমিকরা।
ভাটপাড়া পৌরসভা পঁয়ত্রিশটা রাস্তায় বেহাল।
ভাটপাড়া পৌরসভার পঁয়ত্রিশটা ওয়ার্ডের রাস্তা বেহাল, জলের ব্যবস্থা উঠে গেছে, নিকাশি ব্যবস্থা শেষ। ভাটপাড়া জঞ্জাল নগরী, অস্থায়ী কর্মচারীরা কাজ পায় না, পেনশনাররা পেনশন পায় না। প্রতিবাদ করতে গেলে তৃণমূলের মস্তানরা এসে মহিলাদের মারে। ঠিক এই তৃণমূলকে। এক মাঘে শীত যায় না, এক মাঘে শীত যায় না। না না এক মিনিট, এক মাঘে শীত যায় না। পাল্টা কিন্তু হবে। সোমনাথ স্বামীকে বলে দেবেন পাল্টা হবে, সোমনাথ স্বামীকে বলে দেবেন।